Facebook page কিভাবে পার্মানেন্টলি ডিলিট করবেন? দুই হাজার চব্বিশ সালে নতুন আপডেট আসছে ফেসবুক পেজ ডিলিট করার। দেখেন আমি কিন্তু এখন আমার ফেসবুক পেজের ভিতরে আছি। এই যে এখানে দেখতেছেন ডান কর্নারে, এটা হচ্ছে আমার একটা পেজ। আমি এখন আমার এই ফটোটার উপরে ক্লিক করে দেব, আপনারাও সেমভাবে ক্লিক করে দেবেন। তারপর দেখেন আমার একদম উপরে ডান কর্নারে একটা সেটিং অপশন আছে। আমরা কি করব, এই ডান কর্নারে এই সেটিংস অপশনে ক্লিক করে দেব। এটা কিন্তু পেজ, যেহেতু আমি পেজটা ডিলিট করে দিয়েছি তো সেই ক্ষেত্রে আমি পেজ সেটিংসের ভিতরে ঢুইকা সেটিংসে গেলাম। তারপরে একটু স্ক্রল ডাউন করব, এখান থেকে আমরা একটা অপশন খুঁজে নেব, সেটা হচ্ছে গিয়া অ্যাক্সেস কন্ট্রোল। দেখেন এই অ্যাক্সেস কন্ট্রোলটা আপনারা একটু খুঁজে নেবেন, একটু স্ক্রল ডাউন করবেন। এখানে এই যে অ্যাক্সেস অ্যান্ড কন্ট্রোল নামে একটা অপশন আছে, আমরা কী করব, এই অ্যাক্সেস অ্যান্ড কন্ট্রোল এই অপশনে ক্লিক করে দেব। তারপর এখান থেকে আমাদের দ্বিতীয় ধাপে নিয়ে যাবে।
দেখেন এখানে কি আছে, ডিঅ্যাক্টিভেশন অ্যান্ড ডিলেশন। তারপর নিচে আছে temporarily deactivate or permanently delete your page. আপনি এখান থেকে চাইলে আপনার পেজটা সাময়িক সময়ের জন্য ডিলিট করে রাখতে পারেন, বা হচ্ছে গিয়ে পারমানেন্টলিও একদম ডিলিট করতে পারেন। দেখেন আমি যখন কিনা ক্লিক করে দিলাম, এখানে আমাদের এই যে ডিঅ্যাক্টিভেটেড পেজ, যদি এই অপশনটার উপরে ক্লিক করে কন্টিনিউতে ক্লিক করেন তাহলে আপনাদের পেজটা সাময়িক সময়ের জন্য ডিলিট হয়ে থাকবে। এমনকি এখানে আছে ডিলিট পেজ, এটা হচ্ছে গিয়ে deleting your account is permanent. এখানে ক্লিক করে যদি আপনারা কন্টিনিউতে ক্লিক করেন তাহলে কিন্তু আপনাদের এই ফেসবুক পেজটা একদম পার্মানেন্টলি ডিলিট হয়ে যাবে। তো যেহেতু আমি পার্মানেন্টলি ডিলিট করতে চাইতেছি সেই ক্ষেত্রে কন্টিনিউর উপরে ক্লিক করে দিলাম। আবার এখান থেকে আমি কন্টিনিউর উপরে ক্লিক করে দেবো। আপনারা চাইলে যে কোনো একটা অপশন খুঁজে বের করতে পারেন, কোনো সমস্যা নাই। So continue. তারপর দেখেন একটু স্ক্রল ডাউন করার পরে আমাদের নিচে আবারও কন্টিনিউ লেখা চলে আসছে। আমরা কী করবো, কন্টিনিউতে আবারও ক্লিক করে দিব। তারপর এখান থেকে আমাদের ফেসবুক যে মেন অ্যাকাউন্ট সেটা কিন্তু এখানে চলে আসবে। আর এখানে হচ্ছে গিয়ে মেন ফেসবুক অ্যাকাউন্টের যে পাসওয়ার্ড সেটা কিন্তু এখানে দিতে হবে। মানে আপনার পেজটা যেই আইডিতে হচ্ছে গিয়ে তৈরি হয়েছে সে আইডিটার ফেসবুক পাসওয়ার্ডটা এখানে দিয়ে দিবেন। আর ফেসবুক পাসওয়ার্ডটা দেওয়ার পরে এখানে কন্টিনিউতে ক্লিক করলে কিন্তু সরাসরি আমাদের ফেসবুক পেজটা ডিলিট হয়ে যাবে। আবার এখানে বলছে কন্টিনিউ, আপনি কি পার্মানেন্টলি ডিলিট করতে চাইতেছেন? আপনি অবশ্যই যেহেতু পার্মানেন্টলি ডিলিট করতে চাইতেছেন কন্টিনিউতে ক্লিক করে এই যে এখানে ডিলিট পেজ আছে, ডিলিট পেজের উপর ক্লিক করলে কিন্তু সাথে সাথে আমাদের পেজটা অটোমেটিক ডিলিট হয়ে যাবে, একদম পার্মানেন্ট। আমরা পেজটাকে আর খুঁজে পাবো না। সো দেখেন আমার পার্মানেন্টলি পেজটা ডিলিট হয়ে গেল।